আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব শনিবারের এমন একটা গুরুত্বপূর্ণ ওজিফা, এমন একটা সূরার আমল আপনাদের সাথে শেয়ার করব। শনিবারে বিশেষ করে যদি আপনি পড়েন আপনার কি কি লাভ হবে, আলোচনা বুঝতে ধৈর্য ধরে আমাদের সাথেই থাকবেন। আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি আগেও বলেছি, আবারও বলছি, আমার ভেরিফাই ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশন বক্সে আমার পেজ এবং আইডির লিঙ্ক দেওয়া রয়েছে। এর বাইরে অন্য কোনো পেজ নাই, কারণ আমাদের নাম অথবা আমাদের ছবি দিয়ে অনেকেই নানানভাবে নানান ফেসবুক আইডি ক্রিয়েট করে মানুষকে ধোকা দিচ্ছে, এই জন্য সাবধান থাকতে হবে। সম্মানিত ভাই ও বন্ধুরা, শনিবারের যে আমলটা আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছিলাম, সে আমলটা হচ্ছে সূরাতু ইয়াসিনের একটি আমল। সূরাতু ইয়াসিন হাদিসের মধ্যে এসেছে, ফজরের পরে তো কন্টিনিউ প্রত্যেকদিন পড়তে হয় রোজ। আর সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতিটি বস্তুর এক একটি কলব রয়েছে, মানে অন্তর রয়েছে, আর সূরা ইয়াসিনের কলব হচ্ছে সূরাতু ইয়াসিন, মানে কোরআনের কলব হচ্ছে সূরা ইয়াসিন। এই সূরাটির অনেক ফজিলত রয়েছে। যে ব্যক্তি কোনো সন্তান লাভের উদ্দেশ্যে এটা পাঠ করে এবং এটা বেশি বেশি পড়ে এবং আল্লাহর কাছে সাহায্য চায়, বিশেষ করে শনিবারে, আল্লাহ পাক তার উদ্দেশ্য পূরণ করেন। কোনো অসচ্ছল ব্যক্তি যদি দোয়া করে, আল্লাহ পাক তাকে সচ্ছলতা দান করেন। অসুস্থ ব্যক্তি যদি দোয়া করে, আল্লাহ পাক তাকে সুস্থতা দান করেন। অভাবী ব্যক্তি যদি দোয়া করে, আল্লাহ পাক তাকে অভাব মুক্ত করেন। কারো যদি বিবাহ না হয়, বিবাহ বন্ধওয়ালা ব্যক্তিরা দোয়া করলে আল্লাহ পাক তাদের বিবাহের ব্যবস্থা করে দেন। এবং এই সূরার মাধ্যমে জিন জাদুর অনেক চিকিৎসা করে থাকেন বিভিন্ন ধরনের রাকিরা, যারা এগুলার আমল দিয়ে থাকেন, এটা দিয়ে অনেক কাজ হয়। মৃত্যুর আগে যখন কোনো মানুষ মৃত্যুর শয্যায় থাকে, তার পাশে বসে যদি আপনি সূরা ইয়াসিন পাঠ করেন, তার মুখ থেকে কালিমা বের হবে। প্রত্যেকটা কথার দলিল রয়েছে এবং এই কথাগুলো সরাসরি হাদিসের মধ্যে এসেছে, বুখারীর মধ্যে এসেছে। আল্লাহ পাক আমাদের সবাইকে আমলের তৌফিক দান করেন। আরো আপডেট পেতে আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।